চিন্তায় রাজ্যের সমস্ত ভোটাররা। হেয়ারিং এর আরও দুটি ডকুমেন্টস বাতিল করলো কমিশন, আরও দুটি ডকুমেন্টস নির্বাচন কমিশন বাতিল করলো। কিন্তু চিন্তার পাশাপাশি খুশির খবরও আছে। যারা বাইরে থাকেন, যারা পরিযায়ী শ্রমিক, তাদের জন্য খুশির খবর আছে। কি খুশির খবর? কেন চিন্তায় সমস্ত ভোটাররা? হিয়ারিং নিয়ে কেন এত চিন্তা? সবটা জানাবো এই ভিডিওয়। তাই আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন এবং অল নোটিফিকেশন অন করে দিন। তাহলে কি চিন্তা, নির্বাচন কমিশন কি চিন্তায় ফেললো? চিন্তায় রাজ্যের ভোটাররা, পশ্চিমবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভোটাররা, ভোটারদের একটা মহা চিন্তা। কারণ হিয়ারিং এর আগে দুটি ডকুমেন্টস দুটি ডকুমেন্টস বাতিল করলো এবং পরিযায়ী শ্রমিক অর্থাৎ বাইরে যে শ্রমিক, আমি কথা দিয়েছিলাম যে তাদের ভালো কোনো খবর হলে অবশ্যই জানিয়ে দেব, তাই তাদের শুভ খবর আছে সেটা জানিয়ে দেব, সেটাও জানাবো। সুতরাং আগে দেখুন যে কি চিন্তা, সমগ্র ভোটারদের কি চিন্তা সেটা জেনে নিন। দেখুন আমাদের কাছে কি আপডেট উঠে এসেছে, আমাদের কাছে কি খবর আছে সেটা আপনাদের জানিয়ে দিই, আগে পরপর জানিয়ে যাব। শুনুন, রাজ্যের চলতি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় ঘিরে ফের কড়া অবস্থান নিল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সত্ত্বেও কমিশন স্পষ্ট জানিয়ে দিল, ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট এবং স্থায়ী বসবাসের শংসাপত্র বা ডোমিসাইল সার্টিফিকেট আর এসআইআর হিয়ারিং এ গ্রহণ করা হবে না, স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। তাহলে দেখলেন, নির্বাচন কমিশন দুটি সার্টিফিকেটকে গ্রান্ট করছে না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট এবং ডোমিসাইল অর্থাৎ স্থায়ী বসবাসের সার্টিফিকেট। ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট গৃহীত হচ্ছে না, তার কারণ এই ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট দেওয়ার বিধি, যে নিয়ম নীতি, সেটা পশ্চিমবঙ্গে নেই, স্বাধীনতার পর থেকেই নেই এই নিয়ম নীতি। আর হলো ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেট কেন দেওয়া হচ্ছে না, ডোমিসাইল সার্টিফিকেটটা কেন গ্রাহ্য করা হচ্ছে না সেটা ও জানাবো। ডোমিসাইল সার্টিফিকেট বিশেষ করে আগে দেওয়া হতো, উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দেওয়া হতো, জেলা শাসক অর্থাৎ ডিএম একমাত্র দিতে পারতেন। কিন্তু এই সরকার বর্তমানে এমন করেছে যেটা কিনা এসডিও পর্যন্ত দিতে পারছেন, তার নিরিখে গ্রান্ট করছেন না। কিন্তু এসডিও যদি ডোমিসাইল সার্টিফিকেট দেয় সমস্ত তদন্ত সাপেক্ষে, ক্ষতি কি? সাধারণ ভোটারের তো উপকার, এটা তো সাধারণ ভোটারের স্বার্থে দেওয়া হয়েছে ডোমিসাইল সার্টিফিকেট এই এসডিও পর্যন্ত। আর এসডিও কোথায় আর ডিএম কোথায়? একটা ডোমিসাইল সার্টিফিকেট আনতে যদি সে ডিএম এ যেতে হয়, তাহলে একটা ভোটারের কতটা পরিশ্রম, কতটা সময় ব্যয় এবং কত সমস্যা। আর এসডিও তবু তার নিরিখে কাছে, সুতরাং এসডিওতে যেতে সমস্যাটা কম। ঠিকই ছিল। তাহলে নির্বাচন কমিশন এই দুটো ডকুমেন্টস বাতিল করে দিল কেন? আরো কি কারণ? সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনা এসআইআর প্রক্রিয়ার কাজ খতিয়ে দেখতে যান রোল অবজারভার তথা senior I A S officer C Murugan. Magrahat ও কুলপিতে তার বিরুদ্ধে বিক্ষোভের ঘটনায় ইতিমধ্যে নির্বাচন কমিশন কড়া নজরে এসেছে। এবার সেই সফরকালেই উঠে আসছে আরো এক গুরুতর বিষয়। কি বিষয় উঠে এলো দেখুন, এসআইআর এর জন্য নির্ধারিত নথির বাইরে গিয়েও কিছু জায়গায় ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট জমা নেওয়া হয়েছে। এমনকি কয়েকজন বিএলও সেই নথি কিন্তু গ্রহণ করেছেন। কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল, পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে নির্দিষ্ট এগারোটি নথি শুধু বৈধ প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হবে। দেখলেন যে এগারোটি নথি গ্রহণযোগ্য হবে বলে দেওয়া হয়েছিল, সেখানে তার বাইরে যে ডোমিসাইল সার্টিফিকেট এবং ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট নেওয়া হয়েছে বলে নির্বাচন কমিশনের ক্ষেত্রে মানে নির্বাচন কমিশনের সূত্রে বলা হয়েছে এবং সেগুলোকে বাতিল করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এই দুটি সার্টিফিকেট জমা করে হিয়ারিং করেছেন, অলরেডি যাদের হিয়ারিংটা হয়ে গেছে, তাদের কিন্তু পুনরায় হিয়ারিং এ যেতে হবে, পুনরায় হিয়ারিং এ যেতে হবে। এদিকে নির্বাচন কমিশন শুনানি নিয়ে যে জরুরি অর্ডার দিয়েছে, এখনো পর্যন্ত লিখিত নির্দেশিকা জারি হয়নি, তবে খুব তাড়াতাড়ি হবে। বিদেশে থাকা ভোটারদের জন্য নিয়ম শিথিলের বন্দোবস্ত করলো কমিশন। শুনানিতে নিজেরা আসতে না পারলে বাড়ির সদস্যরা গেলেও হবে। ওই ব্যক্তি নিজে শুনানিতে না এলেও তার নথি গ্রহণযোগ্য হবে কমিশনের বা গ্রহণ করবে কমিশন। এই সংক্রান্ত বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করতে চলেছে কমিশন। তাহলে এখন এটা এই পর্যন্ত আমাদের কাছে খবর আছে যে যারা বাইরে থাকে, বাইরে কাজ করে, যারা পরিযায়ী শ্রমিক, তারা হিয়ারিং এ না উপস্থিত হলে হয়েও তার পরিবারের কেউ যদি নথিপত্র নিয়ে উপস্থিত হয়, তাহলেও তার হিয়ারিং প্রসেসটা কমপ্লিট হবে। এই সংক্রান্ত যখন বিস্তারিত নোটিফিকেশন জারি হবে, আরো পরিষ্কার করে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আমরা আপনাদেরকে সেই নোটিশ জারি হওয়ার পরের খবরটিও, নোটিশে কি কি আছে, কি বিষয়, সবটা জানিয়ে দেব। তবে আপাতত এইটুকু স্বস্তির খবর, যারা কমন করছিলেন যে আমরা বাইরে থাকি, আমাদের হিয়ারিং কি করে হবে, তাদের জন্য একটা খুশির খবর। তারা সশরীরে না আসতে পারলেও ফ্যামিলির কেউ নথিপত্র নিয়ে হাজির হলে সেই নথিপত্র কমিশন গ্রহণ করবে এবং তার হিয়ারিং প্রসেস কমপ্লিট হবে। দেখুন আর কি তথ্য উঠে এলো। কিন্তু সি মুরুগানের পর্যবেক্ষণে ধরা পড়েছে বহু জায়গায় এই নির্দেশ মানা হচ্ছে না। কোন নির্দেশ? যে এগারোটি নথি বৈধ, তার বাইরেও নেওয়া হচ্ছে অনেক নথি। এরপরই তিনি মাইক্রো অবজারভারদের নির্দেশ দেন কারা এই অতিরিক্ত নথি জমা দিয়েছেন এবং কারা তা গ্রহণ করেছেন তা নিয়ে বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে।
তাহলে সি মুরুগান যে অবজারভারদের, মাইক্রো অবজারভারদের এই নির্দেশিকা জারি করেছেন যে মাইক্রো অবজারভাররা এটা খতিয়ে দেখবেন কারা এগুলো জমা দিয়েছেন, কারা এগুলো জমা নিয়েছেন, সেটা খতিয়ে দেখে রিপোর্ট দেবেন। মাইক্রো অবজারভারদের রিপোর্ট কমিশনের হাতে পৌঁছানোর পর স্পষ্ট জানি জারি হয়েছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। সূত্রের খবর, এই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। তাহলে মাইক্রো অবজারভাররা রিপোর্টও দিয়েছেন, সেই রিপোর্টের পরে এটা সিদ্ধান্ত এটাই হয়েছে, গৃহীত হয়েছে যে কোনোভাবে ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট গ্রহণ করা হবে না। এই ইস্যুতে আগেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে অভিযোগও করেছিলেন কেন ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট নেওয়া হবে না। বিহারের এসআইআর এর সময় যে নথিগুলি বৈধ ছিল, পশ্চিমবঙ্গে সেগুলো হঠাৎ অগ্রাহ্য করা হচ্ছে। রাজ্য সরকারের স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেটও পরিচয়ের প্রমাণ হিসাবে না মানার সাধারণ মানুষ সাধারণ মানুষ বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা অযথা হয়রানির শিকার হচ্ছেন বলে দাবি করেছেন তিনি। তাহলে এটা তো স্বাভাবিক, নয় এগারোটি নথির মধ্যে দুটি যদি বাদ যায় তাহলে সাধারণ ভোটারের তো একটু হয়রানি হবে, এইটা কিন্তু সঠিক কথা। তবে মুখ্যমন্ত্রীর এই আপত্তি সত্ত্বেও নির্বাচন কমিশন নিজের অবস্থানে অনড় রয়েছেন। কমিশন স্পষ্ট বার্তা, এসআইআর এর সংক্রান্ত নিয়মে কোনো পরিবর্তন আনা সম্ভব নয় এবং নির্ধারিত নথির বাইরে কোনো কোনো প্রমাণ গ্রহণ করা হবে না। নির্ধারিত যে নথি, সেই নথির বাইরে কোনো প্রমাণ গ্রহণ করা হবে না বলে জানিয়েছেন। তাহলে আপনারা দেখলেন দুটো নথি, দুটো নথি কিন্তু বাতিল হয়ে গেছে, ফ্যামিলি রেজিস্টার্ড আর ডোমিসাইল সার্টিফিকেট। সেই সঙ্গে পরিযায়ী শ্রমিক বা বিদেশে যারা কাজ করেন, বিভিন্ন জব করেন বাইরের রাজ্যে বাইরের দেশে, তাদের জন্য একটা সুখবর নির্বাচন কমিশন জানিয়েছেন। সেটা হলো তাদের ফ্যামিলির যে কেউ যে ডকুমেন্টস নিয়ে যে হাজির হলে তাদের হিয়ারিং প্রসেস কমপ্লিট হবে। আর এই সংক্রান্ত যখন ফাইনাল নোটিফিকেশন জারি হবে আমি আপনাদের জানিয়ে দেব। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।